জুনিয়র সাকিবের নাম নিতে হইলে অজু করে নিতে হবে ভাই।
তো সেম জুনিয়র সাকিবেরও সাকিবের নাম নিতে হলে ওযু করে নিতে হইবে। আমি যদি জাভেদ ভাই বাবু ভাইয়ের সঙ্গে তুলনা করি তাহলে আমার শরীর থেকে মনের অজান্তে পশম পড়ে যাবে।
জুনিয়র শাকিব একটি পবিত্র মানুষ, সে পবিত্র মানুষের নাম নিতে গেলে যেহেতু আপনাকে পবিত্র হতে হবে, সেহেতু আমি এখানে অপবিত্র অবস্থায় বসে থেকে কখনোই পবিত্র মানুষের নামটি নিতে পারবো না। এই জন্য তার নাম জুনিয়র শাকিব না বলে তার নাম কি বলা যায় আপনারা একটু কমেন্ট করে জানান। যেই লোকটির মুখ থেকে এই সকল কথাগুলো আপনারা শুনেছেন সেই লোকটি হচ্ছে একজন ডান্সার। এরকম একজন ডান্সার হইতে হলেও কিন্তু আপনাকে আগে পবিত্র হইতে হবে, কারণ পবিত্র হয়ে তারপর অপবিত্র কাজগুলো আপনার করতে হবে। আসলে দেখেন, রং তামাশা অনেক কিছু নিয়ে করা যায়, তবে আপনারা কেন সেখানে ধর্মটাকে টেনে নিয়ে আসছেন? অজু করে আমরা জানি নামাজ পড়তে হয়, পাক পবিত্র থাকতে হলে আপনাকে অজু করতে হয়। এখন পাক পবিত্র থাকার জন্য অজু করে আপনারা কেন তাদের নাম নিতে যাবেন ভাই? যারা প্রস্রাব করে পানি নেয় না, হাগু করে হুসু করে না, সেই সকল লোকগুলোর নাম নিতে হইলে আপনাকে আগে পবিত্র হতে হবে। এই রং তামাশা আর কতদিন আপনারা সহ্য করে নেবেন? আপনারা জানেন জুনিয়র শাকিব একের পর এক মহিলাকে বিয়ে করে প্রেগনেন্ট বানিয়ে দিচ্ছে এবং সেইটা নিয়ে কিন্তু তিনি জেলও খেটে যাচ্ছে। সহবাস করার যে দোয়া আছে সেই দোয়া পরেও তিনি সহবাস করে না, আবার সুন্নতি বা ফরজ গোসলও তিনি করে কিনা সেটাও কিন্তু সন্দেহ রয়ে গিয়েছে। আর সেইখানে তার নাম নিতে হইলে আপনাকে অজু করতে হবে। এরকম একটি কথা বলে সমালোচনা ক্রিয়েট করতে চেয়েছিল এই ড্যান্সার আজিজ, বা তার নাম কি আমি জানি না ভাই। উনিই বলতেছে তুমি খারাপ কাজ করে ভাইরাল হইছো, আবার উনিই বলতেছে ওর নাম নিতে হইলে ভাই ওযু করতে হবে। এগুলো কি সহ্য করা যায় ভাই? এই দুই হাজার পঁচিশ সালে এসে চব্বিশ সালে যা কিছু ঘটাইছেন দুর্ঘটনা, সেগুলো আমরা মেনে নিলাম। টিকটক থেকে নাচানাচি করে ভাইরাল হওয়া সেই সকল মানুষগুলো আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যে মাথা চাড়া দিয়ে উঠছে ভাই, এবং আপনারা এদেরকে সহ্য করে নিয়েছেন, এদেরকে কখনোই আপনারা কিছু বলছেন না। জনগণ সতেরো বছর সইতে সইতে তাদের চামড়া গন্ডারের চামড়ায় পরিণত হয়ে গিয়েছে। তাই যা কিছুই ঘটুক না কেন সবকিছু সয়ে নাই, আর কতদিন সইবেন? এবার একটু প্রতিবাদ করুন।